হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ইনশাল্লাহ মুইও ভালো আছং। তো আজকে সকাল সকাল আব্বা ডাহে দিল ভুইয়ত যাওয়া লাগে বুলি। তো উপায় না পেয়া মুইও বেড়ে আসলুম, ক্যামেরাটা অন করে নিলুম। চলো ভুইয়ত আজকে কি করিম তোমাক দেখাইম, মোর সাথে থাকবেন। তা আমার বাড়ির থেকে ভুইটা অল্প ফাঁকত আর কি, যার জন্য টাইম লাগি আছে, হয়তো লাহে লাহে যেয়ে আসং মুইও। জানেন তো সকালে আমরা উঠবে চাই না, জোর করে তুলে দিছে, উপায় না পেয়া আসলাম। তা আস্তে আস্তে আমরা ভুইটা পাইলাম। তো ভুইয়ত যেয়া দেখং আব্বা এহলা এহলায় ধান কাটবে লাগছে, যেটা দেখি মোর বেয়া লাগছে আর কি। এলা উপায় নেই, মকো নামি পড়া লাগবে। তার জন্য ভুইয়ত নামলং, ধান কাটার জন্য প্রস্তুতি নিলং। তোমরা দেখি থাকো কি কেনতে ধান কাটাং। এপায় এমন রোদ দিছে কোয়া না চলে, মোটামুটি ধান কাটার তো মুই জীবনে কাটং নাই, আজকে কাটবে দেখছং বারে বারে হাউসি যাং, তার জন্য খাড়া হয়ে জিরাং। রোদের জ্বালায় থাকবে না পেয়ে লাস্টত মুই কি করলুম, সেমাত আসি বসি পড়লুম, কারণ হাউসি গেছং, শরীর আর চলে না। বসি থাকতে থাকতে ও এপাহে বাড়িত ফোন করে দিলুম যে পানি নিয়ে এসো। এপাহে ফির ভাস্তিটা পানি নিয়ে আসিল, যার জন্য পানি খাবার ধরলুম। আব্বা আসি ফির পুছ করবে ধরল কি বেন। তারপরে মুই পানি খাবার ধরছং, ভাস্তিটা ভিডিও আরম্ভ করছে, তা দেখি মোর হাসি বেড়াইছে মোটামুটি। তা ধান কাটতে কাটতে আয় পায় মাও আসিল, আসি দেখে না বেটা বড়িয়া কাম করছে, মেলা দূর ধান কাটছে। তে এলা মানে শরীরটা না চলে, যার জন্য বাড়ির বিলি খাড়া নিলাম, তো বাড়ির যে খানিক জিরেই। ফাইনালি গাইস, বাড়ি আসি পালুং। আর এপাহে ভাস্তিটা দেখি হাসপে নিকছে মুই ভিডিও করং জনতে। তা গাইস, আজকের ভিডিওটা এতটুকুই। যদি ভিডিওটা ভাল লাগে like, comment, share করে দিবেন, আর যদি পেজটা নতুন হন ফলো করে দিবেন।